Good morning friend, welcome to Sweta Susmita ভিডিওতে। আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু। এই বৃষ্টির দিনে কোথাও যাওয়া যায় না, কোথাও যেতে ইচ্ছাও করে না, বৃষ্টিতে ভিজে টিজে যায়। তাও কি বলতো, দরকারে যেতেই হবে। আজকে যাব নতুন বাড়ির কাজ দেখাতে তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করব কতটা কাজ এগোইছে। আর টাইলস নিয়ে আসছিলাম, কীরকম কালার সেটাও দেখাবো। দেখো এই ড্রেসটা আমি গোপাল সোনার জন্য বানিয়েছিলাম, তাই আজকে ওকে পরিয়ে দিলাম। আজকে আমার গোপাল সোনা হলুদে হলুদ হয়ে গেছে, দেখছো কি সুন্দর লাগতেছে না? আমার খুব ভালো লাগে ওর জন্য ভালো ভালো ড্রেস তৈরি করে পরানো, জানো। আমার না মনে হয় কি কেনার থেকে আমার বানানো ড্রেস পরে ও বেশি কমফোর্টেবল। তাই পুজো টুজো সকালে দেওয়ার পরে আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আজকে ডিমের ঝোলই রান্না করলাম আর ভাত ডাল করছি, কারণ যেতে হবে তোমরা জানোই, নতুন বাড়ির কাজ দেখতে নিয়ে যাব তোমাদেরকে, সঙ্গে থাকো, ফুল ভিডিও দেখো। তাই খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম। এখানে এসে দেখতেছি আমাদের কাজ মোটামুটি হয়ে গেছে, এই দরজাটাও চলে আসছে, তাই দরজাটাও লাগানো আজকেই হলো। আর তোমাদের সাথে শেয়ার করতেছি, এই দেখো এই কালারের টাইলসটা আমি এনেছি সেদিন। এই টাইলসটা না কিরকম বলো তো, পিছলা হবে না, বুঝছো, ম্যাট টাইলস বলে ওটা। তারপরে দেখো জানলার মধ্যে এই গ্রিলগুলো লাগিয়ে দিচ্ছে, এগুলোই কাজ হচ্ছে এখন। এগুলো দেখার পরে চলে আসলাম বাড়ি। এসে প্রচন্ড গরমে তাই ক্লান্ত হয়ে গেছিলাম, তাই ভাবলাম একটু ঠান্ডাই বানাই। শ্বেতাও বলল খাবে, তাই এসে এই দুপুরবেলা এসে এইটা ঠান্ডা বানাচ্ছি, জানো বৃষ্টির দিনে ভালোই লাগে খেতে। তা দেখো কি করে বানাচ্ছি, আজকে এটা নতুনই খুললাম, তাই দেখো কি করে আমি বানাচ্ছি। এটা প্রচন্ড টাইট ছিল, তাই আমি চাকু দিয়ে কেটে টেটে কিরকম করে এটার প্যাকেজিংটা খুলছি আর ঢাকনাটা খুললাম। আর তারপর এটাকে অনেকক্ষণ সেক করতে হবে, কেন কি নিচে জল আছে, উপরে লিকুইডটা আছে, জমে আছে জানো। আর দুধ, গরুর দুধটা ঠান্ডা হয়ে গেছে আমাদের, তাই ওটাও রাখাই আছে, ঠান্ডা ঠান্ডাই দিব, মানে গরম দুধ তো এটাতে লাগে না। তাই প্রচন্ড এটাকে শেক করে নিলাম। আমি একটা গ্লাস নিয়েছি, কেন কি এটার মধ্যে আমি এটা 20% দিব আর দুধ দিব 60%, ওই হিসাবে এটা বানানো হবে। তাই আমি এই গ্লাসটা মাইপেই দিচ্ছি, মানে গ্লাসে অল্পটুকু এটা দিলাম। এরপরে আমি দুধ দিব এই গ্লাসে মেপে। তো এটা আমি দিলাম যে এটাও মিক্সিতেই দিব, মাপার জন্য শুধু এই গ্লাসে দিয়েছিলাম জানো বন্ধুরা। তারপরে এটা দেখো অল্পটুকু মাইপে এইটুকু নিয়েছি, এটা নিয়ে এটা মিক্সিতে দিয়ে দিচ্ছি, মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এই মিক্সিটা আমার নিরামিষ ভেজ, হ্যাঁ, এটাতে আমি এই ফলেরই কিছু বানাই। আর এদিকে রান্নাঘরে এদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে বানাচ্ছি।
দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি গোপালকেও দিতে পারবো, তাই নিরামিষ করেই বানাচ্ছি। তারপর দুধ দিয়ে দিচ্ছি যতটুকু দেওয়ার। এটাতে চিনি অ্যাড করতে হবে না, কারণ এটা মিষ্টি থাকে। তাই দুধ আমি যতটা লাগবে ততটা দিয়ে দিয়েছি। এবার মিক্সিটা আমি বন্ধ করে চালিয়ে নিব। আর কিছু আমি না এটাতে ড্রাই ফ্রুটস দিব। কি কি দিব বলতেছি, কাজু, কাঠবাদাম, কিশমিশ। তাই ওগুলো আমি একটু হালকা ক্রাশ করে নিব। আর একটু ওই যে বরফটা আমি মানে একদম ভালো করে ঘষে নিয়ে আসছি, ওটাও রাখছি। তারপরে এটা আমি মিক্সিটাতে দিয়ে দিব, আর নাহলে ডাইরেক্ট গ্লাসে দিয়েও খাওয়া যায়। তাই আগে আমি এটাকে একটা অন্য বাসনে ঢেলে রাখতেছি আর গ্লাসে ওই মিশ্রণটা দিব। আমি গোপালের জন্য তৈরি করে সরিয়ে রাখছি। এবার আমি আমাদের জন্য এটা বানাচ্ছি, এটা এই গ্লাসে আমরা সার্ভ করব, তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আমি একটু একটু গ্লাসের মধ্যে এটা একটু একটু ঢেলে দিলাম। এটা কি বলতো, শুধু ডিজাইনের জন্য, আর কিচ্ছু না। তোমরা না দিলেও কোনো অসুবিধা নেই, ডাইরেক্ট ঢেলেও খেতে পারবা। তাই মিক্সিটা আর একটু চালিয়ে নিলাম, তাহলে ওই যে ফেনার মতো তৈরি হয় উপরে, বুঝছো? তারপর চালিয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু ঘন ধরনের তৈরি হয়ে গেছে জানো। তাই আমি গ্লাসে ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা। দেখো কত ঘন হয়েছে না, দুধটা পাতলাই ছিল, কিন্তু এটা বানানোর পরে মিক্সিতে করার পরে এই জিনিসটা না পুরো ঘন হয়ে গেছে। মানে একটু আইসক্রিম ফ্রিজে যদি রেখে দিই একদম আইসক্রিম আইসক্রিম লাগবে জানো, কেসারিয়া ঠান্ডাই। আর দেখো ওই বরফগুলো এখন দিয়ে দিব। গোপাল সোনাকে বরফ দিই নাই, আর শ্বেতারটাতেও বরফ দিই নাই, কেন কি ওদের দুইজনের ঠান্ডা লেগে যাবে। আর আমাদের জন্য এই গ্লাসে করে সার্ভ করতেছি, এটাতে দিয়েছি বরফ। আর তোমরা চাইলে ড্রাই ফ্রুটস ইউজ করতে পারবা, আর যদি ইচ্ছা না হয় তো ড্রাই ফ্রুটস নাও ইউজ করতে পারবা। আমি এই যে ক্রাশ করে নিয়েছি ড্রাই ফ্রুটসগুলো, একটু কাজু কিশমিশ সব কিছু তো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে তৈরি জিনিসটা, দেখছো?
দেখতেই ভালো লাগতেছে। টেস্ট করে দেখি কেমন হয়েছে। শ্বেতার খুব পছন্দ। আর এটা তোমাদের দাদার জন্য আর আমার জন্য। তা আমি আমারটা একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, দেখছো? আমি বললাম না ভালো হয়েছে। সন্ধ্যাবেলা ঠাকুরের জন্য আমি একটা অর্ডার করেছিলাম ঠাকুরের নাইট ড্রেস গোপালের, তাই আমি ওই নাইট ড্রেসটা যে চলে আসছে, তাই আমি ওপেন করে তোমাদের সাথে এই ভিডিওটাও ছাড়তেছি। দেখো, একটার মধ্যে 6টা ড্রেস আসছে, জানো? কত রকমের কালার, আর কোয়ালিটিটাও খুব সুন্দর আসছে, জানো? দেখো, একটা একটা করে আমি দেখাচ্ছি। এই হোয়াইট কালারেরটা, মানে সব কালারই আলাদা, এক কালার আসে নাই, দেখছো? এটা অনেক সময় বলে যে না অন্য কালার অন্য কালার থাকে, যে অন্য অন্য কালার আসে, কিন্তু না, আমার মধ্যে সব কালারই ভালো আসে। তারপর আমি গোপাল সোনাকে সন্ধ্যাবেলা ড্রেস ছাড়িয়ে দিলাম।
কি সুন্দর জামা পরে গেছে।
আমি এই পিঙ্ক আর গ্রিনের মধ্যে ড্রেসটা পরিয়ে দিলাম।
এই দেখো, এটা কি সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা কেমন লাগতেছে জানায়ও। তারপর একটু সাজুগুজু করিয়ে দিব আমার গোপাল সোনাকে। তারপর একটু ওকে দোল দিব, ও একটু দোলু দোলু করবে, তারপরে পরে আমি শয়ন দিব। এখন একটু ওকে সাজিয়ে গুজিয়ে আবার দোলনায় বসাবো।
জামাটা হয়েছে, একটু লুক চেঞ্জ করে।
দেখো ওর ড্রেস ট্রেস ছাড়াই দিলাম, একটু মেকআপ করে দিলাম। মেকআপ টেকআপ করে গোপালের হাতে বাঁশুরি দিলাম আর দোলনায় বসাবো। ওর আগে একটু আসনে বসিয়ে দিই, তারপর দোলনায় দোল করাবো। সঙ্গে থাকো। দেখো বন্ধুরা কেমন লাগছে আমার গোপাল সোনা, আমার পুচকু সোনা। দেখো দোল দোল করতেছে। ও ঘুমানোর আগে অনেক একটু দোল না করলে ওর ঘুম আসে না জানো, তাই আমি ওকে রেগুলার সন্ধ্যার দিকে দোল করাই, একটু একটু দোল করিয়ে গান শোনায়, শ্বেতা মোবাইল দেখায় বা শ্বেতা খেলায়, এগুলো করিলে গোপালের খুব আনন্দ হয়, তারপরে ও ঘুমোয়। তোমাদের আজকের আমার ভিডিওটা, আজকের ব্লগটা কেমন লাগছে তোমাদের জানায়ও বন্ধুরা। আর পছন্দ আসলে প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা। যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুইলো না বন্ধুরা। এই ঝুড়িটা সেদিন নিলাম, তাই এটাতে নতুন নতুন ড্রেসগুলো রেখে দিই। একটা বাক্স ভর্তি হয়ে গেছে গোপালের, এটা নতুন ঝুড়ি আবার কিনলাম, এটার মধ্যে বাদবাকি নতুন নতুন ড্রেসগুলো রেখে দিই। দেখতেই পাচ্ছ ড্রেসগুলো কত সুন্দর, এগুলো পরানো হয় নাই। ভালো ভালো দিনগুলোতে আমি ওকে সুন্দর সুন্দর জামা পরিয়ে সাজাই। তোমরা সঙ্গে থাকো, তাহলে দেখতে পারবা আমার ভিডিওটা। আর পছন্দ আসলে প্লিজ লাইক করবা তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না, তাই প্লিজ বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের ব্লগ এখানেই শেষ।